দেখেন, আমাদের যে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করেছিলেন, দেখেন সেই থটস অফ বিল্লাল ভাই আজ থেমে নেই, সাইমনের জন্য মাঠে নেমে গিয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও দেশবাসী, আপনাদের কাছে অনুরোধ জানাইছি এই ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওটা শেয়ার করবেন, সবার জন্য ভালো হবে আর কি। আজকে কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। প্রথম কথা, থটস অফ বিল্লাল ভাই, আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ভিডিও যদি আপনার চোখের সামনে পড়ে, কারণ আমি একজন ছোট ক্রিয়েটর, তো আপনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আমি জানি ইদানিং আপনাকে নিয়ে অনেক ট্রোল চলছে এবং আপনার অ্যাবিলিটিটা অনেক কমে গিয়েছে, সেটা অনেকেই জানে। এবং আমাদের দেশে কিছু কিছু ক্রিয়েটর আছে যারা উপরে উঠতে গেলে নিচে নামিয়ে ফেলে, এমন কিছু মানুষ আছে আমাদের সমাজে, যেটা আমরা বুঝতে পারি না। তো কে কিভাবে আমার ভিডিওটা নিচ্ছেন এবং দেখতেছেন আমি আসলে বুঝতে পারতেছি না কিছু। তবে আমি একটা কথা বলতে চাই, আমাদের দিনাজপুর জেলায় সাইমন নামে ছোট কন্টেন্ট ক্রিয়েটরকে অনেকেই চেনেন এবং অনেকেই চেনেন না। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমাদের দেশে অনেকে অনেক মানবতার ফেরিওয়ালা আছেন, যেমন মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, মানবতার ফেরিওয়ালা মোজাহের ভাই এবং আমাদের ওমর ভাই। ওমর ভাই মানবতার ফেরিওয়ালা না হলেও সে অনেক ভালো ভালো কন্টেন্ট করে, ওনার অনেকটা অ্যাবিলিটি ভালো, আমাদের বাংলাদেশের মধ্যে সেরা একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আসলে আমার ভিডিওটা কে কিভাবে নিতেছেন আমি আসলে জানতেছি না বিষয়টা। তবে থটস অফ বিল্লাল ভাই, আপনাদের কাছে অনুরোধ ও রিকোয়েস্ট রইল, আপনি একজন বড় মনের মানুষ, আপনার কাছে রিকোয়েস্ট রইল সাইমনের পাশে দাঁড়ানোর জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর বিশেষ করে আমি আপনাকে একসময় ভুল বুঝেছিলাম, যা আমি একজন ওমর ভক্ত ছিলাম। আসলে আমি ওমরের ভিডিওগুলো সবসময় দেখি, এই জন্য ওমরের আজকে আমি মানে এমন ভাবে ভক্ত হয়ে গেছিলাম, তার ভিডিও দেখে আমি তার প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। কিন্তু আমি বুঝতে পারলাম যে আসলে থটস অফ বিল্লাল ভাই আপনার মতো মানুষ হয় না। এত মানবতার ফেরিওয়ালা থাকার পরেও আপনি গিয়ে সাইমনের পাশে দাঁড়িয়েছেন এবং সাইমনকে সময় দিতেছেন এবং সাইমনের চিকিৎসার জন্য আপনি অনেক কিছু করতেছেন। আমি ইদানিং ভিডিওগুলো দেখতেছি, দেখে আপনার প্রেমে পড়ে গেছি ভাইয়া। আপনার কাছে বড় জোর অনুরোধ রইল, রিকোয়েস্ট রইল, আপনার কাছে হাত জোড় করে বলতেছি, সাইমনের পাশ থেকে সরবেন না ভাই, যে যাই বলুক, আপনি সাইমনের চিকিৎসার জন্য যতটুকুই সম্ভব ততটুকু করে যাবেন। আমাদের ভালোবাসা ও দোয়া আপনাদের সাথে সবসময় থাকবে। আর কিছু কথা বলতে চাই, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা শেয়ার করবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন। বিশেষ করে আমাদের দেশে বড় বড় মানবতার ফেরিওয়ালা আছে, যেমন জুয়েল ভাই, মোজাহের ভাই, নাসা ভাই, বিনোদন, রাব্বি, সবাইকেই বলতেছি আমি। তো যাই হোক, সবার চোখে যদি আমার এই ভিডিওটা পড়ে অবশ্যই কেউ মাইন্ডে নেবেন না এবং সাইমনের পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করতেছি। সে একজন খুদে বাচ্চা হলে হবে কি, তার ভিতরে অনেকটাই ট্যালেন্ট আছে, সে বাঁচতে চায়, সে দেখতে চায় এবং সে তার ভিডিওতে তার দুঃখ প্রকাশ করেছে। সে ভিডিওগুলো দেখে আমার চোখ দিয়ে পানি এসেছে। আপনারা কিসের মানবতার ফেরিওয়ালা? এইরকম একটা বাচ্চার কান্নাকাটি দেখার পরও আপনারা চুপ আছেন। দেখেন, আমাদের যে থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে আপনারা অনেকেই অনেকভাবে মন্তব্য করেছিলেন, দেখেন সেই থটস অফ বিল্লাল ভাই আজ থেমে নেই, সাইমনের জন্য মাঠে নেমে গিয়েছে। আপনারা কিসের মানবতার ফেরিওয়ালা যে আপনারা পারতাছেন না সাইমনের জন্য মাঠে নামতে? আপনারা কিসের মানবতার ফেরিওয়ালা?
আপনাদের কাছে আমার এই প্রশ্ন, আপনারা এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হলে হবে কি, আপনারা হয়তো অনেকেই ভাববেন যে আমি ভিউ ব্যবসা করার জন্য মানবতার ফেরিওয়ালাদেরকে নিয়ে কথা বলতেছি। এটা একদম ভুল। কারণ ভাই, আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে যারা একটু উপরে উঠতে চায়, তাদেরকে টেনে কিভাবে নিচে নামাবে, এইরকম মানুষ আমাদের সমাজে অভাব নাই। দেখুন, আজকে আমাদের থটস অফ বিলাল ভাই উঠে গিয়েছিল, আমি তার কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, ভাই থটস অফ বিলাল ভাই, আপনার কাছে যদি আমি কোনো ভুল করে থাকি, আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চোখ খুলে গিয়েছে, আপনার প্রতি এত ভালোবাসা বেড়ে গিয়েছে সাইমনের পাশে দাঁড়ানোর জন্য। আর দাঁড়ানোর পর আমি নিজেকে আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতাছি না যে আমি কি করব, কারণ আমি একজন গার্মেন্টস শ্রমিক, অনেকেই জানেন। তো এই জন্য আমি সাইমনের জন্য কিছু করতে পারতাছি না। তো যাই হোক, সাইমনের জন্য আমি এই ভিডিওতে সাইমনের বাবার বিকাশ ও নগদ নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে অবশ্যই সাইমনের বাবার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনারা যে যেখান থেকেই পারেন একটু হলেও সহযোগিতা করবেন, কারণ সাইমনের চিকিৎসার জন্য 15-16 লক্ষ টাকা প্রয়োজন। এটা 2-1 টাকার খেলা না ভাই। তো আপনারা চাইলেই পারবেন, 200, 100, 500, 1000 টাকা যাই হোক, আপনারা সাইমনের বাবার ডেসক্রিপশন থেকে নাম্বারটা নেবেন, নিয়ে তার সাথে কথা বলবেন, কথা বলে তার সাথে যোগাযোগ করে তাকে একটু হেল্প করার সহযোগিতা করেন ভাই। কারণ আপনি যদি সহযোগিতা করতে না পারেন, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করেন। আমার এই ভিডিওটা হয়তো কোনো এক ভালো মনের মানুষের সামনে গিয়ে পড়বে, সে আর চুপ থাকতে পারবে না। সে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটা দেখে সাইমনের বাবার সাথে হয়তো কথা বলে তাকে হয়তো অনেক টাকা দিতে পারে, তার ছেলের চিকিৎসার জন্য, সাইমনের চিকিৎসার জন্য হয়তো বা সে অনেকটা সাহায্য সহযোগিতা করতে পারে। এবং সে যদি না পায়, এবং তার গ্রামবাসী এবং তার আত্মীয় স্বজন সবার কাছে টাকা কালেক্ট করে তার চিকিৎসার জন্য অনেক কিছু করতে পারে ভাই। আপনি চাইলেই সবকিছু সম্ভব। আপনি যদি দিতে না পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর মানবতার ফেরিওয়ালা মোজার ভাই, জুয়েল ভাই, রাব্বি ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে বলতেছি, মানে আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারতেছি না যে এটা ফেসবুকের ভিতরে এমন একটা দৃশ্য অঘটন ঘটে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। থটস অফ বিলাল ভাই, আপনাকে আমি অনেকটা ভুল বুঝেছিলাম, আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা সবাই আমাকে মাফ করে দিবেন, কারণ আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমি চাইলে অনেক কিছু করতে পারি না। কারণ আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবারের দিন সময় পাইছি বলেই আজকে এই ভিডিওতে চলে আসছি। সবাই একটু আমার এই ভিডিওটা শেয়ার করে মানবতার ফেরিওয়ালাদের সামনে দেওয়ার চেষ্টা করবেন। আসলে আমি সাইমনের কথা শোনার পর, মানে সাইমন যে পরিমাণের কথাগুলো বলছে, যেই লেভেলের কথাগুলো বলছে, এগুলো দেখার পর আমি আর চুপ থাকতে পারিনি ভাই। কারণ আমারও সন্তান আছে, আমারও ভাই ভাতিজা আছে। যদি ওর জায়গায় যদি আজকে আমার ভাই ভাতিজা থাকতো তাহলে কেমনটা লাগতো আপনাদের বলেন? আমার না, যদি আপনার থাকতো তাহলে আপনার কেমনটা লাগতো? আপনি কার কাছে হাত পাতাইতেন? কারণ আপনি তো কোনো জনপ্রিয়তা নাই আপনার, যে আপনাকে অনলাইনে এসে বললে, কেঁদে কেঁদে বললে আপনাকে অনেকেই সাহায্য সহযোগিতা করবে, এমন তো কোনো কথা নেই। তো আপনি চাইলে অনেক কিছু করতে পারেন ভাই। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে যদি জুতো মারার দরকার হয় জুতো মারবেন, তবুও সাইমনের পাশে দাঁড়াবেন। আপনাদের কাছে আমি হাত জোড় করে এটাই রিকোয়েস্ট করে বলতেছি, সবাইকে অনুরোধ করে বলতেছি, আমার এই ডিসক্রিপশন বক্সে সাইমনের বাবার নাম্বার দেওয়া থাকবে, বিকাশ ও নগদ নাম্বার। আপনারা যদি বিশ্বাস না পান তাহলে অবশ্যই সাইমনের বাবার সাথে যোগাযোগ করে অবশ্যই এই নাম্বারে কথা বলে তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আর আমার প্রিয় দেশবাসী, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, তাদের যদি পায়ে হাত দিয়ে বলার প্রয়োজন হয় আমি সাইমনের জন্য তাদের কাছে পায়ে হাত দিয়ে বলতেছি, সবাই একটু সাইমনের জন্য এগিয়ে আসুন। সাইমনের বিপদে সবাই একটু এগিয়ে আসুন। যদি সাইমনের জায়গায় যদি আমার সন্তান, আপনার সন্তান হতো, তাহলে তো আপনি চুপ থাকতে পারতেন না ভাই। তাহলে আপনি কেন পারবেন না বলুন? আপনি যদি টাকা বা আপনি যদি সহযোগিতা সহায়তা না করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি তো আগেও বলেছি যে এই ভিডিওটা শেয়ার করার কারণে সাইমনের বিপদ থেকে একটু তার সহযোগিতা পেতে পারে। কারণ আপনার ভিডিও শেয়ার করার কারণে এমন একজন ভালো মনের মানুষের কাছে ভিডিওটা যাবে, সে অবশ্যই ভিডিওটা দেখে হয়তো সাইমনকে অনেকটা সাহায্য সহযোগিতা করতে পারবে। তো প্রিয় দর্শক, আমি সবার কাছে মাপ চাইতেছি, আমি আসলে বিলাল ভাইকে খুব ভুল বুঝেছিলাম। থটস অফ বিলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর আমাকে মাফ করে দিবেন। আমিও আপনাকে নিয়ে উল্টোপাল্টা কিছু ভিডিও বানিয়েছিলাম, তো আমাকে আসলে মাফ করে দিবেন। আমি আর এই ধরনের ভিডিও আপনাদের কাছে মিট করবো না। আমি আসলে না বুঝে না শুনে থটস অফ বিলাল ভাইকে আমি খুব পরিমাণ ভুল বুঝেছিলাম, তার জন্য আমি দুঃখিত ভাইয়া। আমি আপনার পায়ে ধরে বলতেছি, অবশ্যই আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর মানবতার ফেরিওয়ালা জুয়েল ভাই, মোজাহার ভাই, রাব্বি ভাই, আপনাদেরকে বলতেছি, আপনাদের সন্তান যদি এরকম হইতো আপনারা কি চুপ করে থাকতে পারতেন? আজকে মোজাহার ভাই চাইলে অনেক কিছু করতে পারে, আজকে জুয়েল ভাই চাইলে অনেক কিছু করতে পারে, আজকে আমাদের মানবতার ফেরিওয়ালা রাব্বি ভাই চাইলে অনেক কিছুই করতে পারে, তাহলে কেন আপনারা পারবেন না বলেন? যদি আপনাদের সন্তান যদি এরকম হইতো তাহলে আপনারা কি করতেন? আমাকে এই কথাটার, এই প্রশ্নের একটু উত্তর দিয়ে যাবেন প্লিজ। আজকে মানবতার ফেরিওয়ালা বিল্লাল ভাইকে অনেকেই টেনে হেঁচড়ে নিচে নামিয়ে দিয়েছেন। সে থটস অফ বিলাল ভাই এমন ভাবে কথাগুলো আকৃতি ভাবে বলে দিয়েছে, সে কথাগুলো শুনে আমার বুকটা কেঁপে উঠে গিয়েছে যে সে চাইলে 15 লক্ষ টাকা, তার কাছে কোনো কিছুই ছিল না, সে চাইলেই 15 লক্ষ টাকা কেন 20 লক্ষ টাকা দিয়েও সাইমনের পাশে দাঁড়াতে পারতো। আজকে আপনারা এমন নিচে নামিয়েছেন তাকে, আর সে পরিমাণ তার ইনকামটা নেই, যার কারণে টাকা দিতে ভয় পাচ্ছে। তিনি নিজেই বলে দিয়েছেন যে আমি চাইলেই টাকা দিতে পারবো, কিন্তু আমার দেওয়ার ইচ্ছা নাই। কেন নেই? আপনাদের মতো কিছু কিছু ভাই বেরাদার আছে যাদের কারণে আজকে থটস অফ বিলাল ভাইকে টাকা দেওয়ার সাহস পাচ্ছেন। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই অবশ্যই সাইমনের পাশে দাঁড়াবেন। সবার পায়ে হাত দিয়ে বলতেছে আবার, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে হয়তো অনেকেই চেনেন, অনেকেই চেনেন না, কারণ আমি একজন গার্মেন্টস শ্রমিক। আমাকে না চেনাটাই আপনাদের কথা, কারণ আমি সবসময় ভিডিও টিডিও দিতে পারি না। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও বানাই, আর আমি সবসময় সময় দিতে পারি না। আজকে পবিত্র জুম্মার দিন থেকে আজকে আপনাদের কাছে কথাগুলো বলার সুযোগ পেয়েছি। তো যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাইমনের বাবার সাথে কথা বলে সাইমনকে একটু হেল্প করেন, কারণ সাইমনের চিকিৎসার জন্য 15-16 লক্ষ টাকা প্রয়োজন। এই টাকাটা মুখের কথা নয় ভাই, আপনি আমি চাইলেই পাবো, কিন্তু আপনি আমি যদি না চাই তাহলে সাইমনের অবস্থাটা অনেকই ভয়াবহ হয়ে যাবে। আর সাইমনের পাশে সবাই একটু দাঁড়াবেন। আমি আর কিছু কথা বলতে চাই না, আমি আমার নিজেকে আমি কন্ট্রোল করতে পারতাছি না যে আমি আসলে কি করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে অবশ্যই খারাপ মাইন্ডে নেবেন না।
অবশ্যই সাইমনের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ার করার কারণে হয়তো সাইমনের চিকিৎসার টাকা উঠতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করতেছি, সবাই আমাকে ভাই ব্রাদার হিসেবে মেনে আমাকে মাফ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।